ঢাকার ওয়েস্টিন হোটেলে পাওয়া গেল আমেরিকান নাগরিকের মৃতদেহ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুন। মার্কিন সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের ৬ বার কক্সবাজার ভ্রমণ। আবার রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin সব ধরনের কূটনৈতিক প্রোটোকল ভেঙে ব্যক্তিগতভাবে গাড়ি চালিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার হোটেল থেকে তুলে নেন নিজ গাড়িতে। একই গাড়িতে দুই বন্ধু সময় কাটান ৪৫ মিনিট। আপনারা হয়তো ভাবছেন, কোথায় ঢাকা আর কোথায় পুতিন? এই লোক কি পাগল হয়ে গেল? এসব কি বলছে? আজ আমি আপনাদের সামনে এই রহস্যের কিছু বিচ্ছিন্ন সূত্র তুলে ধরব। আর ভিডিওর শেষে আপনারা দেখবেন এই সূত্রগুলো যখন একত্রিত হবে তখন কি এক অবিশ্বাস্য চিত্র সামনে আসে, যা বাংলাদেশকে ঘিরে আপনাদের ধারণাকে সম্পূর্ণ পাল্টে দেবে। চলুন রহস্যের পথে যাত্রা শুরু করি। ঢাকায় মার্কিন নাগরিকের মরদেহ পাওয়া আপাত দৃষ্টিতে একটি সাধারণ মৃত্যু মনে হলেও এর পেছনের গল্পটি কিন্তু মোটেও সাধারণ ছিল না। এই ঘটনা কি শুধুই একটি দুর্ঘটনা, নাকি বিশ্ব রাজনীতির এক জটিল দাবার চালের অংশ ছিল? এর সাথে কি Narendra Modi এবং ভ্লাদিমির পুতিনের মতো ক্ষমতাধর রাষ্ট্রনেতাদের নিরাপত্তা জড়িত ছিল? আর কেনই বা এই ঘটনার পরদিন পুতিন সমস্ত প্রোটোকল ভেঙে নিজে গাড়ি চালিয়ে মোদিকে তার হোটেলে নিয়ে গেলেন? এ পর্যায়ে দৃষ্টি রাখব গত ৩১শে আগস্টের দিকে। ঢাকার বিলাসবহুল হোটেল ওয়েস্টিন থেকে উদ্ধার করা হয় এক আমেরিকান নাগরিকের মৃতদেহ। তার নাম টেরেন্স আরভেল জ্যাকসন। কর্তৃপক্ষ এটিকে স্বাভাবিক মৃত্যু বললেও এর গভীরে লুকিয়েছিল এক ভিন্ন গল্প। ইন্ডিয়া টুডের চাঞ্চল্যকর রিপোর্ট অনুযায়ী জ্যাকসন কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন মার্কিন স্পেশাল ফোর্সের একজন সদস্য। দক্ষিণ এশিয়ার প্রশিক্ষণ মিশনের আড়ালে তিনি এসেছিলেন এক সুগভীর উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্য নাকি এতটাই গুরুতর ছিল যে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে লক্ষ্য করে বড় ধরনের ক্ষতির পরিকল্পনা এর সঙ্গে জড়িত ছিল, যা হয়তো শেষ পর্যন্ত প্রাণঘাতীও হতে পারত। জ্যাকসনের মৃত্যুর পরের দিন ১ সেপ্টেম্বর এক অভূতপূর্ব ঘটনা ঘটে। রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin সব ধরনের কূটনৈতিক প্রোটোকল ভেঙে ব্যক্তিগতভাবে গাড়ি চালিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার হোটেল থেকে নিজ গাড়িতে করে তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংস্থার সম্মেলনে যান। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সরাসরি সম্প্রচারিত হয় এই দৃশ্য। গাড়ির ভেতরেই তারা প্রায় ৪৫ মিনিট ধরে কথা বলেন। অনেকেই মনে করেন পুতিন হয়তো তখন কোনো আসন্ন বিপদের আঁচ পেয়েছিলেন এবং বন্ধুর নিরাপত্তার জন্যেই এমন অস্বাভাবিক পদক্ষেপ নিয়েছিলেন। ঠিক কী কারণে পুতিনকে এতটা সতর্ক হতে হয়েছিল? রাশিয়ার প্রতি আমেরিকার অসন্তোষ এখন আর গোপন নেই, কিন্তু ভারতের সাথে এমন রেষারেষি কেন? ইউক্রেন যুদ্ধের সময় যখন পশ্চিমা বিশ্ব রাশিয়াকে বয়কট করছিল, তখন ভারত সস্তায় রাশিয়ার তেল কিনে যাচ্ছিল।
ডোনাল্ড ট্রাম্পের বারবার নিষেধ সত্ত্বেও Narendra Modi এই নীতি থেকে সরে আসেননি। এতে নাকি ট্রাম্প ক্ষুব্ধ হয়ে ভারতের ওপর 50% শুল্ক আরোপ করেন। একদিকে আমেরিকার সাথে সম্পর্কের অবনতি, অন্যদিকে ভারত আবার চীনের সাথেও সম্পর্ক সুদৃঢ় করছে। এই প্রেক্ষাপটে ইন্ডিয়া টুডের দাবি, আমেরিকা নাকি সিআইএকে কাজে লাগিয়ে মোদি এবং পুতিনকে একটি শিক্ষা দিতে চেয়েছিল এবং এই পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশের মাটি ব্যবহার করার সময় জ্যাকসনকে নাকি রাশিয়ান গোয়েন্দারা নিষ্ক্রিয় করে দেয়। তাহলে কি ঢাকা শহর সত্যি আন্তর্জাতিক গুপ্তচরদের এক নীরব যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছিল? যে ঢাকায় মানুষ প্রতিদিন কাজ শেষে বাড়ি ফেরে, সেই শহরের অলিতে গলিতে নাকি চলছে বিশ্বশক্তির এক গোপন খেলা। সিনেমায় দেখা গোয়েন্দা গল্পগুলো নাকি বাস্তব রূপ নিচ্ছে আমাদেরই চেনা এই ঢাকা শহরের বুকে। শুধু তাই নয়, জ্যাকসনের মৃত্যুর কয়েকদিন পরেই ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে এক ভয়াবহ আগুনে বিলিয়ন ডলারের বেশি পণ্য ভস্মীভূত হয়। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, এই আগুনে পুড়ে যায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়া থেকে আনা অতি মূল্যবান যন্ত্রপাতি। অভিযোগ ওঠে, আগুন নাকি ইচ্ছাকৃত ছিল এবং নেভানোর চেষ্টাও নাকি যথেষ্ট ছিল না। ঘটনাগুলির এমন দ্রুত ঘটে যাওয়া সত্যি গভীর সন্দেহের জন্ম দেয়। আন্তর্জাতিক খেলোয়াড়দের এই দ্বন্দ্বে বাংলাদেশ কি শেষ পর্যন্ত বলি হতে চলেছে? আশেপাশের আরও অনেক দেশ থাকা সত্ত্বেও কেন বাংলাদেশ হঠাৎ করে বিশ্ব রাজনীতির কেন্দ্রে চলে এলো? প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ আর অতীতের সেই বাংলাদেশ নয়। এই অঞ্চলের ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের গুরুত্ব এখন অনেক ওপরে। ইন্ডিয়া টুডে আরও বলছে, জ্যাকসন নাকি কক্সবাজারেও গিয়েছিলেন। সেখানে তিনি মিয়ানমারের রাখাইন রাজ্যের সক্রিয় বিভিন্ন গোষ্ঠীর প্রতিনিধিদের সাথে দেখা করেন, যাদের মধ্যে আরাকান আর্মি, আরসা বা কুকি চিনের কারা ছিল তা স্পষ্ট নয়। তবে এই এলাকাটি নিয়ে যে বড় ধরনের খেলা চলছে তা স্পষ্ট। পার্বত্য অঞ্চল থেকে সেন্ট মার্টিনের আকাশ পর্যন্ত দিন রাত সন্দেহের কালো মেঘ ঘুরে বেড়ায়। জ্যাকসন নাকি সেন্ট মার্টিনে বাংলাদেশি নৌবাহিনীকে প্রশিক্ষণও দিয়েছিলেন। জ্যাকসনের মৃত্যুর মাত্র কয়েক সপ্তাহ আগে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস এক বছরের মধ্যে 6 বার বাংলাদেশ সফর করেন। গত 5ই আগস্ট তিনি কক্সবাজারের রোহিঙ্গা শিবিরের কাছে কিছু রাজনৈতিক সংগঠনের নেতাদের সাথে বৈঠক করেন। কক্সবাজার, আরাকান, রোহিঙ্গা, পার্বত্য অঞ্চল, সেন্ট মার্টিন, এই নামগুলো বারবার ফিরে ফিরে কেন আসছে? কারণ রাখাইন এখন আন্তর্জাতিক প্রতিযোগিতার এক উত্তপ্ত কেন্দ্র।
চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের অংশ হিসেবে কিয়াকফিউ বন্দর এবং গ্যাস পাইপলাইন এই অঞ্চল দিয়েই যায়। ভারতও এই এলাকায় সামরিক নজরদারি বাড়িয়েছে, কারণ এর পাশেই ভারতের মিজোরাম এবং মণিপুর সীমান্ত। রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র, চীন, ভারত, এমনকি রাশিয়াও নিজেদের অবস্থান থেকে এই খেলায় নেমে পড়েছে। কক্সবাজারের বিশাল রোহিঙ্গা ক্যাম্পকে এখন বলা হচ্ছে দক্ষিণ এশিয়ার নতুন এবং অন্যতম ইন্টেলিজেন্স হাব। অভিযোগ আছে, মানবিক সাহায্যের আড়ালে অনেক বিদেশি সংস্থার গোপন শাখা এখানে সক্রিয়। তাই রোহিঙ্গা ইস্যু এখন কেবল একটি শরণার্থী সংকট নয়, এটি যেন এক লুকোনো যুদ্ধক্ষেত্র। ইন্ডিয়া টুডের দাবি, জ্যাকসনের কার্যক্রম ছিল এই যুদ্ধের কেন্দ্রবিন্দুতে। যুক্তরাষ্ট্র ধীরে ধীরে বঙ্গোপসাগরে এবং সামগ্রিকভাবে বাংলাদেশে তার প্রভাব বাড়াচ্ছে। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির আওতায় বাংলাদেশকে ঘিরে তৈরি হচ্ছে নানা নেটওয়ার্ক। চট্টগ্রাম বন্দরে মার্কিন সামরিক উপস্থিতির খবর এখন আর নতুন কিছু নয়। প্রায়শই মার্কিন সেনারা কক্সবাজারে আসে। সেন্ট মার্টিন নিয়ে এত বিতর্কের মাঝেও তারা নাকি প্রশিক্ষণ দিয়েছে আগুন নেভানোর। এর মাঝেই আবার বন্দরের নিয়ন্ত্রণ আগামী ডিসেম্বর মাসে বিদেশিদের হাতে চলে যাওয়ার খবর শোনা যাচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশ আজ পরিণত হয়েছে বৈশ্বিক খেলোয়াড়দের নতুন কেন্দ্রস্থলে, এমনটাই অভিযোগ। ঢাকা এখন পরাশক্তিদের নীরব যুদ্ধের এক মঞ্চ, যেখানে গোপন নজরদারি চলছে সমান্তরালে। আর এই নীরব যুদ্ধের মধ্যেই ঘটেছিল টেরেন্স আরভেল জ্যাকসনের মৃত্যু। তাহলে জ্যাকসন কি আসলেই সিআইএ এজেন্ট? তিনি কি মোদিকে লক্ষ্য করে কোনো গোপন অভিযান চালাচ্ছিলেন, নাকি রাশিয়ান গোয়েন্দারা আগে থেকেই তার পরিকল্পনা জানতে পেরেছিল এবং সেই কারণেই কি তার মৃত্যু ডেকে এনেছিল? ইন্ডিয়া টুডের বরাতে জানা যায়, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর মতে জ্যাকসন বাংলাদেশ মিয়ানমার সীমান্তের কাছাকাছি এলাকায় ঘন ঘন যাতায়াত করতেন, এমন এক জটিল অঞ্চলে যা ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সংযুক্ত, যেখানে বিচ্ছিন্নতাবাদ, বিদ্রোহ এবং শরণার্থী সংকট একই সাথে বিদ্যমান। একাধিক রিপোর্টে বলা হয়েছে, জ্যাকসন হয়তো যুক্তরাষ্ট্রের গোপন নেটওয়ার্কের অংশ ছিলেন, যাদের লক্ষ্য ছিল দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব খর্ব করা। কেউ কেউ মনে করেন মোদির চীন সফরের সময় তাকে টার্গেট করার প্রস্তুতি চলছিল এবং রাশিয়ান নেটওয়ার্ক আগে থেকেই বিষয়টি আঁচ করতে পেরে সতর্ক হয়ে গিয়েছিল। জ্যাকসনের মৃত্যুর মধ্যে দিয়ে এই নীরব যুদ্ধে পুতিনই কি তাহলে শেষ হাসি হাসলেন? তবে এর মাঝেও একটি ঘটনা পুরো প্রেক্ষাপটে এনে দিয়েছে নতুন মোড়। হঠাৎ করেই ট্রাম্প দাবি করেন ভারত রাশিয়ার তেল কেনা কমিয়ে দিয়েছে, আমেরিকান তেলের দিকে ঝুঁকেছে নরেন্দ্র মোদীর দেশ। যদিও এ বিষয়ে ভারত তেমন কিছুই বলেনি। পরিস্থিতি যে কতটা জটিল তা নিশ্চয়ই এখন বুঝতে পারছেন। দক্ষিণ এশিয়া শুরু হয়ে গেছে এক অদৃশ্য যুদ্ধ, আর বাংলাদেশ এই অদৃশ্য যুদ্ধে এক কেন্দ্রীয় ভূমিকায়। রোহিঙ্গা থেকে রাখাইন, পার্বত্য চট্টগ্রাম থেকে বঙ্গোপসাগর, সবখানেই চলছে এক নীরব প্রতিযোগিতা। টেরেন্স জ্যাকসনের ঘটনাটি কেন এত ভিন্ন? কারণ তার মৃতদেহ কোনো প্রকার ময়নাতদন্ত ছাড়াই দ্রুত মার্কিন দূতাবাসে হস্তান্তর করা হয়েছিল। পুলিশ স্বাভাবিক মৃত্যুর কথা বললেও সূত্র বলছে কোনো হাসপাতালের রিপোর্ট বা অটোপসি ছিল না। এই ঘটনাগুলি কি শুধুই নিছক কাকতালীয়, নাকি এর পেছনে আছে আন্তর্জাতিক রাজনীতির কোনো গভীর চাল? আপনার মূল্যবান মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।